ত্রিপুরাতে বেহাল, রাস্তা খারাপ, বিজেপি জোট সরকার ক্ষমতা থেকেও কি কাজ হচ্ছে না? এটা এখন বিরোধী রাজনৈতিক দলগুলো এবং জনসাধারণ একেবারে তুলে ধরেছেন। এই ভিডিও ফুটেজটি সরাসরি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা সোনামুড়া থেকে আমরা তুলে ধরেছি। বিলোনিয়া হয়ে একেবারে সোনামুড়ার একেবারে রাস্তা দেখতে পাচ্ছেন যে জাতীয় সড়ক একেবারে রাস্তা, সেখানে কিন্তু বৃষ্টির জলে কিন্তু জল জমে যানবাহন চলাচল হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বাস যাত্রীরা কিন্তু একটা ক্ষোভ তাদের মনের মধ্যে রয়েছে, কেননা বারংবার বিজেপি সরকারকে বলেও কি সেরকম সুরাহা? ভোটের সময় ভোট আসে এবং মানুষের অধিকার যখন ভোট প্রয়োগ করে দেওয়া হয় তখন সেই মতাবেগ অনুযায়ী কিন্তু সেটাই এখন বক্সনগরে উলটপালট রাজনীতি চলছে। কেননা বক্সনগর বা সোনামুড়ার যে চিত্রটা আমরা যদি দেখি তাহলে দেখবেন সোনামুড়াতে বিল্লাল মিয়ার দাপটটা ছিল, সেই বিল্লাল মিয়া কিন্তু বিজেপিতে গিয়েও সেই রকম কি সংখ্যালঘু এলাকার মানুষের কি উন্নয়ন হবে? আমরা জানি যে সরকার যেই সরকার থাক না কেন মানুষের সেবা করবে, পরিষেবা করবে। তবে এই বিষয়টি মুখ্যমন্ত্রীকে সরজমিনে খতিয়ে দেখার আশ্বাস দিবে জনসাধারণ বলে এমনটাই দাবি জানানো যাচ্ছে। তবে এই মুহূর্তে যে খবরের বড় আপডেট, কেননা যানবাহন চলাচল থেকে বাইক আরোহীরা যখন বারবার করে প্রশ্ন তোলে, তো এই প্রশ্নের উত্তরে বর্ষণের সময় প্রবল যাতায়াতের কষ্ট হতে হয় সাধারণ মানুষ থেকে চাকুরিজীবীদের। তবে একাংশ মানুষ ও বিজেপির একাংশ নেতৃত্ব বিজেপির দিকেই অভিযোগ তুলেছে। তবে মোথা দল, বিজেপি দল বা অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা প্রত্যেকেই এই যে ত্রিপুরার ঘরে ঘরে উন্নয়ন, ঘরে ঘরে উন্নতি বলে, সেটা মনে হচ্ছে না উন্নয়ন হয়েছে কি হচ্ছে না। তবে এই রাস্তাটি দীর্ঘদিন ধরে পড়ে থাকার জন্য মেরামত কিন্তু হচ্ছে না। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সোনামুড়ার চিত্র আমরা দীর্ঘদিন দেখেছিলাম যে বিজেপি পঞ্চায়েতের দখল, তারপরে পঞ্চায়েতের রাজদখল, পঞ্চায়েতের একাধিক অঞ্চল বিজেপির দখলে, পৌরসভা, এছাড়াও এমপি, তাও কেন কাজ হবে না, এটাই এখন জনসাধারণের অভিযোগ। বক্সনগরের চিত্রটি, রাস্তা বেহাল অবস্থা দেখুন।